আজ রবিবাসরীয় সকালে সচেতনতামূলক একটি র‍্যালি করলেন গোঘাটের খাটুল দুর্গাপুজো কমিটির সদস্যরা। খাটুল মন্দির প্রাঙ্গণে থেকে শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় মন্দির প্রাঙ্গণে গিয়ে শেষ হয় এই র্যালি। মূলত বর্তমান সময়ে যেভাবে বাল্যবিবাহ বেড়ে চলেছে, তার বিরুদ্ধে সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার বার্তা দিয়ে বাল্যবিবাহ রোধের প্রচার করা হয়। এছাড়াও ডেঙ্গু প্রতিরোধের প্রচার, জল অপচয় বন্ধ করা, পরিবেশন সচেতনতায় বেশি বেশি করে গাছ লাগানো, দূষণ কমাতে প্লাস্টিক বর্জন করা, সেফ ড্রাইভ সেভ লাইভ এর প্রচারে ট্রাফিক আইন মেনে চলা সহ সচেতনতামূলক আরও একাধিক প্রচার করা হয়। বাল্যবিবাহ রোধের প্রচারের মুখ্য ভূমিকায় থাকা দুই স্কুল পড়ুয়া ছাত্রী এদিন কি জানিয়েছেন শুনুন।
আজকে এই আমাদের দুর্গাপুজো কমিটি থেকে, খাটুল দুর্গাপুজো কমিটি থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বাল্যবিবাহ যেটা রোধ করার জন্য, এবং বর্তমানেও দেখা যাচ্ছে যে নানা জায়গায় এই বাল্যবিবাহের মানুষ শিকার হচ্ছে, ছোট ছোট বাচ্চারা। এর প্রতিরোধের জন্যই আমি আজ বর সেজেছি এবং এই কনে সেজেছে, এই জন্যই আমাদের এই উদ্যোগ।
যাতে বন্ধ হয় সেই জন্য, তাই তো?
হ্যাঁ।
কেন
আজকে আমি বাল্য বিবাহ প্রতিরোধ সেজেছি। এখনকার দিনেও বাল্যবিবাহ হচ্ছে। এই সাজের মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি যে আর বাল্যবিবাহ বাচ্চাদের জন্য চলবে না, তাই আমি বলছি।
তোমার নাম কি?
অশ্মি দে।
অন্যদিকে আজকের এই সচেতনতামূলক প্রচার সম্পর্কে খাটুল দুর্গাপুজো কমিটির সম্পাদক উজ্জ্বল দাস কি জানিয়েছেন শুনুন।
আজকে যে কর্মসূচিটা আমরা নিয়েছি এটা জনসচেতনতার জন্য, যে বিশেষ করে আজকে রাস্তাঘাটে যে দুর্ঘটনাগুলো ঘটছে প্রতিদিন নিহত অ্যাক্সিডেন্ট, বাইক নিয়ে চার চাকা, ছ চাকা, দশ চাকা, এই সমস্ত সমস্যাগুলো থেকে যাতে করে মানুষকে সচেতন করা যায় তার বার্তা দেওয়ার জন্য আমরা একটা র্যালি আজকে করেছি। এবং এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে প্রতিটা ক্লাবকে যেন তারা সচেতনমূলক কোনো কিছু প্রোগ্রাম করেন। আর একটা হচ্ছে বাল্যবিবাহ, যেটা গ্রামগঞ্জে বিশেষ করে বেশি হচ্ছে, এগুলো এগুলোকে নিয়ে সচেতন হওয়ার জন্য মানুষকে এই বার্তা আমরা দিলাম। এছাড়াও ডেঙ্গু বা নেশাগ্রস্ত অবস্থায় যে সমস্ত ড্রাইভ করে যে সমস্ত ড্রাইভাররা, তাতে বলুন বাইক বলুন চার চাকা, ছ চাকা, দশ চাকা, হ্যাঁ, এগুলোকে সচেতন করার জন্য আমরা আজকে এই র্যালিটা করেছি। এবং বহু মোটর সাইকেলওয়ালা বা চার চাকাওয়ালা হেলমেট না পরে বা সিট বেল্ট না পরে যারা গেছে তাদেরকেও আমরা আটকিয়েছি, আটকিয়ে তাদেরকে একটা করে চকলেট দেওয়া হয়েছে সচেতন করার জন্য, যাতে করে আগামী দিনে তারা হেলমেট পরে বা সিট বেল্ট ব্যবহার করে। এছাড়া পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা ব্লিচিং, ফিনাইল দিয়ে সর্বত্র পরিষ্কার রাখার চেষ্টা করি। হ্যাঁ, কোথাও যাতে পুরাতন জল না জমে সে ব্যবস্থা আমরা করি, সেই বার্তাও দিয়েছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।